আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 22/9/2024। তো একটা ইম্পর্টেন্ট সেক্টরের, মার্কেটের ইম্পর্টেন্ট সেক্টরের ইম্পর্টেন্ট আপডেট নিয়ে এই ভিডিওটি। তো যে আপডেটটা আগেই দেওয়া উচিত ছিল, তো যাই হোক দেরি হলেও এই আপডেটটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। যে এবারকার যে রিনিউয়েবল এনার্জি সামিট হলো 2024-এ রিনিউয়েবল এনার্জি সামিট, যেটা চতুর্থ রিনিউয়েবল এনার্জি সামিট, তো সেটা 16 থেকে 18 সেপ্টেম্বর হয়েছে গুজরাটে। গুজরাটে এই প্রোগ্রামটি হয়েছে এবং এখানে আমাদের সরকার, মানে আমাদের দেশের প্রধানমন্ত্রী Narendra modi এই সেক্টরটাকে নিয়ে কিন্তু ভীষণ রকম পজিটিভ কথাবার্তা বলেছে এবং ভবিষ্যতে এই সেক্টরটা নিয়েও বহুত পরিকল্পনা, বহুত টার্গেট কিন্তু সেটা দেখালো আর কি। আপনি এই রিপোর্টগুলো দেখলেই বুঝতে পারবেন, আপনি গুগলে যদি গিয়ে দেখেন তবেই পাবেন। দেখুন, যেখানে তিনি বলেছেন, I invite every stakeholder involved in the energy sector to come and invest in India. Today the world is diversifying its renewable energy supply chain and we invite every green investor to come to India. তো তিনি এখানে আমন্ত্রণ করেছেন দেশি বিদেশি সমস্ত ধরনের ইনভেস্টরকে এই ইন্ডিয়ার গ্রিন এনার্জি সেক্টরে ইনভেস্ট করার জন্য। তো এরকম আরও বড় পজিটিভ কথা বলেছে, কারণ এই সেক্টরটা ভীষণ একটা ইম্পর্টেন্ট সেক্টর। মানে যখন কোভিড এলো, কোভিডের পরপর থেকে কিন্তু এই সেক্টরটার প্রতি আলাদাভাবেই নজর দেওয়া হয়েছে, কারণ গোটা বিশ্বে, আমাদের দেশে না, গোটা বিশ্বে পলিউশন বা যে যে প্রাকৃতিক সমস্যাগুলো রয়েছে আর কি, প্রকৃতি যে দিন দিন অবস্থা খারাপ হচ্ছে, তো সেগুলোকে ঠিকঠাক করার জন্য যে অল্টারনেটিভ সোর্সগুলো, যেমন রিনিউয়েবল এনার্জি সোর্সটা, এটা কেন এখন এসেন্সিয়াল হয়ে পড়েছে? কারণ রিনিউয়েবল আগে যে শক্তিগুলো উৎপাদনের জন্য যে সোর্সগুলো ব্যবহার করা হতো সেগুলো তো দিন দিন নিঃশেষিত হয়ে যাচ্ছে। যে কয়লা কিংবা পেট্রোলিয়াম, সেগুলো নিঃশেষিত হয়ে যাচ্ছে, সেগুলো অনবীকরণযোগ্য শক্তি। তো এর জন্যই কিন্তু আমাদের দেশ না, গোটা বিশ্বই বর্তমানে এই নবীকরণযুক্ত যে শক্তিগুলো রয়েছে, সেখানে বিভিন্ন ধরনের শক্তি রয়েছে, যেগুলো শক্তি চিরাচরিত শক্তি, যেমন সৌরশক্তি, বায়ু শক্তি, আপনার জল শক্তি, এই শক্তিগুলো, এগুলোকেই তো রিনিউয়েবল এনার্জি বলে। তো এই এনার্জি সোর্সগুলোকে কাজে লাগিয়ে ভবিষ্যতে এনার্জি উৎপাদন করার যে ব্যাপারটা, যাতে পুরোপুরি এই ব্যাপারগুলোর উপরে নির্ভরশীল হয়। আর এটা তো অত সহজ হবে না, মানে যেগুলো এতদিন পর্যন্ত চলছে, যে সিস্টেমটা তৈরি হয়েছে, সেটা থেকে একটা নতুন সিস্টেমে প্রবেশ করা, যেটা অলরেডি করে ফেলেছে, কিন্তু যেটা পুরোপুরি সেই এনার্জি সোর্সগুলোর উপরে নির্ভরশীল হওয়া বা সেই এনার্জি সোর্সের যে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করা, সেটা কিন্তু অত সহজ হবে না। তো সেক্ষেত্রে কতগুলো পরিকল্পনা, কতগুলো টার্গেট, কতগুলো মানে সেরকম ইনিশিয়েটিভের দরকার রয়েছে, তো যেগুলোর কথাই কিন্তু এখানে বলেছেন তিনি। তো পিএম মোদি, আপনি যদি কতগুলো দেখেন তিনি যে স্পিচটা রেখেছিলেন তার মধ্যে কিছু অংশ দেখুন। Reinvest 2024 India best bet for 21 century, it's solar revolution a golden chapter. PM Modi নিজে বলেছেন সোলার রিভলিউশন। তো সোলার একটা অন্যতম রিনিউয়েবল সেক্টরের ক্ষেত্রে অন্যতম মানে সেরা একটা পন্থা। সোলার রয়েছে, তারপর মানে সূর্য রয়েছে, জলশক্তি রয়েছে, বায়ুশক্তি রয়েছে, তার মধ্যে সোলার নিয়েও বলেছে, প্রত্যেকটা নিয়েই বলেছে। সোলার নিয়ে আলাদাভাবেই তিনি একটা কথা বলেছেন। তো যেখানে দেখুন, he also said his government in the first 100 days of its third term had tried to address every sector and factor to rapid progress in the country. মানে এই কাজগুলোর ক্ষেত্রে, মানে সোলারের ক্ষেত্রে আগামী 100 দিনে তারা একটা টার্গেট রেখেছে এবং সেখানে যাতে খুব দ্রুতভাবে কাজ হয় সেটা কিন্তু তিনি বলেছেন। তো এগুলো ডিটেলসে বললে কিন্তু সেগুলোই আর কি, সমস্ত যে সেগমেন্ট রয়েছে আর কি রিনিউয়েবল এনার্জিতে সমস্ত নিয়েই কিন্তু বলেছে। তারপরে আরও একটি রিপোর্ট রয়েছে, দেখুন, PM Modi invites global companies to invest in India's green transition. Speaking in the Global Reinvest Summit, PM Modi highlights India's unique diversified scale, capacity and potential positional Indian solution application. তো যাই হোক, যে ডিটেলস পড়লে যেটা বলেছেন তিনি, দেখুন 2030-এর মধ্যে 500 গিগাওয়াটের যাতে রিনিউয়েবল এনার্জির সেটা টার্গেট কিন্তু 2030-এর মধ্যে তিনি রেখেছেন, যেটার কাজ খুব দ্রুতভাবে চলছে এবং যেটা অ্যাচিভ হওয়া অত সহজ নয় কিন্তু অসাধ্যও নয়। যেভাবে কাজ চলছে এবং তিনি যেভাবে পরিকল্পনা নিয়ে যেভাবে পজিটিভিটি দেখাচ্ছেন, তবে এই যে টার্গেটটা সেটা কিন্তু অ্যাচিভ হতে পারে। যেমন 2024-এই মোটামুটি দেখুন ফসিল পাওয়ার 200 গিগাওয়াট যেটা ইনস্টল করেছে অলরেডি 2024-এর মধ্যে, তো যেটা 2030-এর মধ্যে 500 গিগাওয়াটের একটা কিন্তু টার্গেট রেখেছে। তো যেটার জন্য বিভিন্ন রাজ্যে এর কাজকর্ম চলছে এবং বিভিন্ন কোম্পানিগুলোকে কিন্তু বিভিন্ন যে ইনভেস্টমেন্ট কোম্পানিগুলো রয়েছে বা যারা এসব নিয়ে কাজ করছে তাদের কিন্তু উৎসাহ প্রদান করেছে। তো এই ব্যাপারটার পরই যে এই সেক্টরে কাজগুলো কোম্পানির মধ্যেও কিন্তু ভালো সাড়া পড়েছে। আপনি যদি একটা রিপোর্ট দেখেন, দেখুন টোরেন্ট পাওয়ার, যেটা এই সামিটের পরেই বলেছে, দেখুন Torrent Power commits 64,000 crore investment for green project, green প্রজেক্টের জন্য তারা 64,000 কোটির কিন্তু তারা কমিট করেছে যে এরকম ইনভেস্টমেন্ট তারা কিন্তু 2030-এর মধ্যে করতে। দেখুন, the investment expected to generate direct and indirect employment 25,000 people, যেটা 25,000 একটা অপরচুনিটি, কাজের অপরচুনিটি তৈরি করবে। Torrent Power is actively pushing opportunity to develop green hydrogen এবং গ্রিন অ্যামোনিয়া প্রোডাকশন প্রজেক্ট, এসব নিয়ে তারা কাজ করে। Torrent Power on Monday pledge with এত crore investment, 64,000 crore investment for green renewable energy project, employment potential 26,000 প্রিয়। Torrent Power Limited integrated power utility diversified Torrent Group, যাই হোক তারা কিন্তু এই তারা 2030-এর মধ্যে উইথ অ্যান ইনভেস্টমেন্ট অফ 57,000 করোড়, যেরকম তারা টার্গেট রেখেছে আর কি, টোটাল 64,000 কোটি তারা 2030-এর মধ্যে ইনভেস্টমেন্ট করতে চলেছে তাদের এই সেগমেন্টেই, মানে এই রিনিউয়েবল সেগমেন্টে, এরকম কথা কিন্তু দিয়ে ফেলেছে। মানে এই যে সামিটে তারাও তো উপস্থিত ছিল, বিভিন্ন যে কোম্পানির যে প্রতিনিধিগুলো থাকে যারা গ্রিন এনার্জি ক্লিন এনার্জি নিয়ে কাজ করে, তারা কিন্তু এখানে উপস্থিত ছিল এবং তারাও কিন্তু কমিটমেন্ট কেউ কেউ দিয়েছে। তার মধ্যে টোরেন্ট পাওয়ারের যে কোম্পানি তারা কিন্তু এই দিয়েছে। টোরেন্ট পাওয়ারের যদি আপনি দেখেন, এটা একটা লার্জ ক্যাপ ধরনের কোম্পানি, 91,000 কোটির এর মার্কেট ক্যাপিটাল রয়েছে, প্রাইস আর্নিং রেশিও 40 রয়েছে। এটা যদি দেখেন গত 6 মাসে 48%-এর মতো রিটার্ন, এক বছরে 168%-এর মতো রিটার্ন, আর 5 বছরে 583%-এর মতো রিটার্ন। মানে এই ধরনের স্টকগুলো যেগুলো গ্রিন এনার্জি রিনিউয়েবল এনার্জি নিয়ে কাজ করছে তাদের মধ্যে কিন্তু অলরেডি গতি চলে এসেছে। আর এই গতিটা শুধুমাত্র শুরু বলেই বিশেষজ্ঞরা বলছে যে এখনও বহুত বহুত কাজ বাকি রয়েছে, বহুত কিন্তু প্রজেক্ট মানে অনেক অনেক এগোতে হবে মোট কথা। আর এই সেক্টরে এই কাজটা শুধু যে আমাদের চাহিদা মেটানোর জন্যই যে সেটা হবে না, সেটা ব্যবসায়িক ক্ষেত্রে এক্সপোর্টও যাতে করা যায়, মানে সেক্ষেত্রে ব্যবসায়িক ক্ষেত্রে যেমন করে ডিফেন্স সেক্টরটাকে আমাদের সরকার যেভাবে কাজে লাগাচ্ছে, যে শুধু আমাদের দেশের তো সমস্যা মেটাচ্ছে মেটাচ্ছে, চাহিদা মেটাচ্ছে মেটাচ্ছে, বিদেশ থেকেও যাতে এই সার্ভিস বা প্রোডাক্ট প্রোভাইড করে তার থেকে একটা যাতে ভালো রকম আয় হয় সেদিকে নজর রেখেছে। এই সেক্টরটার প্রতিও কিন্তু একই রকম মনোভাব রেখেছে। তো এটা টোরেন্ট পাওয়ারের ক্ষেত্রে দেখালাম, যেটা বর্তমানে 1908 টাকায় চলছে, এটাও খুব ভালো রকম কাজ করছে এই সেক্টরটাতে। তারপরে আরেকজন কমিট করেছে আদানি গ্রুপের কোম্পানি যারা এগিয়ে এসেছে। দেখুন ডি ইনভেস্ট 2024, আরই ইনভেস্ট, যেটা হচ্ছে রিনিউয়েবল এনার্জি যে বলা হলো আর কি, যে সামিটটা আর কি, তো সেক্ষেত্রে তারাও কিন্তু একটা কথা দিয়েছে আর কি। দেখুন, Adani Group firms pledge Rs 4.05 lakh crore investment in renewable energy project. Renewable energy প্রজেক্টে তারা 4 লক্ষ কোটির ইনভেস্টমেন্ট কিন্তু তারা করতে চান। দেখুন, Adani Group on Monday said it has pledged এত investment renewable energy project like solar, wind, তারপরে green hydrogen at the fourth global renewable energy investor meet expo 2024। তো 2024-এর যে ওই যে ইনভেস্টর মিট হলো আর কি, তাতে কিন্তু তারাও কথা দিয়েছে যে তারাও মোটামুটি 4 লক্ষ কোটির মতো কিন্তু ইনভেস্টমেন্ট করতে যাচ্ছে এই ইন্ডাস্ট্রিতে, এই সেগমেন্টে। তো অবশ্যই জানেন যে আমাদের ভারতের মধ্যে যে বড় বড় গ্রুপগুলো রয়েছে, Adani group, Tata group, JSW group, এগুলো তো এগিয়ে আসবেই, রিলায়েন্স গ্রুপ, এরা তো এগিয়ে আসবেই। তার মধ্যে অলরেডি তারা কমিট করে ফেলেছে যে তাদের টার্গেটও তারা রেখেছে যে 4000 কোটির মতো, যেটা 2030-এর মধ্যে কিন্তু তারা করবে এবং অনেক প্রজেক্ট এক্ষেত্রে তারা চলতে যাচ্ছে। দেখুন, Adani Green Energy, India's largest renewable energy company, has committed 50 gigawatt recapacity 2030। যে 500 গিগাওয়াটের যে টার্গেটটা রেখেছে তার মধ্যে 50 গিগাওয়াটের ক্যাপাসিটি যেটা 2030-এর মধ্যে করতে যাচ্ছে বলে আদানি গ্রিন কিন্তু একটা কথা দিয়েছে। তো এটা আপাতত এদের ব্যাপারগুলোই আর কি যেটা খবরে রয়েছে। এখন পর্যন্ত টাটা গ্রুপ কিছু বলেনি, কিন্তু টাটা গ্রুপও পিছিয়ে থাকবে না অবশ্যই। টাটা গ্রুপ এত বড় গ্রুপ, তাদের টাটা পাওয়ার কোম্পানি যেটা এই সেক্টরে দুর্দান্তভাবে কাজ করছে। দেখুন 443 টাকা, এটারও দেখুন রিটার্ন গত 5 বছরে 561% মতো দুর্দান্ত রিটার্ন। গ্রিন এনার্জি, ক্লিন এনার্জি নিয়ে যখন থেকে কথা হচ্ছে আর কি, তখন থেকেই কিন্তু গতি এসেছে। দেখুন আগে কোনো ব্যবসায়ী ছিল না, নিচের দিকেই নামছিল। তারপরে কোভিডের পর থেকে যখন থেকে এই রিনিউয়েবল সেক্টর নিয়ে কথা হচ্ছে তখন থেকেই কিন্তু এই সেক্টরটা, এই কোম্পানিটা আর কি রকেট হয়ে গিয়েছে। চার্ট প্যাটার্নটা দেখলে পরিষ্কার বুঝতে পারছেন যেটা বর্তমানে 443 টাকায় চলছে। তো টাটা গ্রুপ পিছিয়ে থাকবে না। তার মধ্যে আরও বড় গ্রুপ রয়েছে যেমন জেএসডব্লিউ এনার্জি, জেএসডব্লিউ এনার্জিও যেটা পিছিয়ে থাকবে না। যেমন এটার 5 বছরের রিটার্ন দেখুন 11%-এর রিটার্ন, এটাও লার্জ ক্যাপ ধরনের কোম্পানি, 1.37% এর মার্কেট ক্যাপিটাল মানে 1.5 লক্ষ কোটির কাছাকাছি। ভ্যালুয়েশনটা একটু হাই, এগুলো ফিউচার ওরিয়েন্টেড যেহেতু বিজনেস করছে, এরাও গ্রিন এনার্জি ক্লিন এনার্জি নিয়ে খুব সুন্দর কাজ করছে। 783 টাকায় বর্তমানে চলছে। তো এই স্টকটিকেও আপনারা রাডারের মধ্যে রাখতে পারেন, নজরে রাখতে পারেন, যে কোম্পানিগুলোকে স্টাডি করতে পারেন। এছাড়াও আরও প্রচুর রয়েছে ইন্ডিয়ার মধ্যে, যেমন KPI Green Energy, Orient Green Power, Borosil Renewable, SJVN যে সরকারি কোম্পানিগুলো রয়েছে, এনটিপিসি রয়েছে, কেপিআই গ্রিন, আইনক্স ওয়াইন্ড, তারপরে সুজলন এনার্জি, এনএইচপিসি, এনটিপিসি, রিলায়েন্স তো রয়েছে। রিলায়েন্সের কথা বলাই হলো না। তো রিলায়েন্স তো অবশ্যই পিছিয়ে থাকবে না এসব ক্ষেত্রে। তারা তো অলরেডি যে গ্রিন হাইড্রোজেনের ক্ষেত্রে 1 লক্ষ কোটির তারা যে ইনভেস্টমেন্ট করতে চলেছে সেটা কিছুদিন আগেই কিন্তু রিপোর্ট বেরিয়েছিল এবং সেটার আপডেটও দেওয়া হয়েছিল ডিটেলসে। তো রিলায়েন্স ইন্ডাস্ট্রিও পিছিয়ে থাকবে না। তারপরে গেইলের মতো কোম্পানি, লার্সেন অ্যান্ড টুব্রোর মতো কোম্পানি রয়েছে, ইরেডা রয়েছে, তারপরে আরও প্রচুর প্রচুর কোম্পানি রয়েছে যারা এই সেক্টরে এই গ্রিন এনার্জি ক্লিন এনার্জি নিয়ে কিন্তু ভালো রকম চিন্তাভাবনা করছে, ইনিশিয়েটিভ নিচ্ছে এবং কতগুলো কিন্তু কাজ তারা শুরু করে দিয়েছে। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল, যেটা এই সেক্টরের ক্ষেত্রে ভীষণ একটা ইম্পর্টেন্ট আপডেটই বলা যায়।
এই সেক্টরগুলোতে মানে কোনো সেক্টর কখন সেটা একেবারে ফোকাসে চলে আসে, কখন সেটা গতিতে চলে আসে বা কখন সেটাকে ফিউচার ওরিয়েন্টেড বিজনেস বলা হয়, যখন সরকারই সেই সেক্টরটার প্রতি মনোযোগ দেয় এবং তার যে প্রয়োজনীয়তা অনুভব করে, তখনই কিন্তু সেই সেক্টরটার কিন্তু আলাদাভাবে, মানে আপনি যদি ইনভেস্টরের চোখ দিয়ে দেখেন, তো এক্ষেত্রে এই কোম্পানিগুলোকে আপনারা চোখে রাখতে পারেন। তো যাই হোক, এই আপডেটটি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।